তো আপনি আপনি মন খারাপ করবেন না, দোয়া করেন।
মা শুনেন,
আপনি আপনি একজন গর্বিত শহীদের মা।
বসো বাবা, বসো বসো।
না, আমরা বসবো না, বসবো না, thank you. Abu Sayed সবাই হইতে পারে না। দেশে প্রতিনিয়ত অন্যায় হইতেছে, অন্যায়ের কথা সাহস করে কেউ অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলবে এটা কেউ বলে না।
না না না,
আপনার বিরুদ্ধে দাঁড়াইছে, শহীদ হয়ে গেছে।
হ্যাঁ, আসলে এটাই ভালোবাসা।
তো আজকে পুরো পুরা বাংলাদেশ এই চেতনাটাকে ধারণ করুক, এটা আমরা চাই।
হ্যাঁ
স্যার ডক্টর ইউনূস স্যারের মতো লোক আপনার এখানে আসছে, পুরা দেশের মানুষ আপনাকে জানে।
হ্যাঁ, বসে বাবা ভাই
থাকবে, আছে না শুধু থাকবে, যুগ যুগ ধরে ইতিহাস থাকবে। ওইগুলো একটু তুলেন। আমরাও আমরাও দোয়া করি।
ইনশাল্লাহ।
আমরা এই যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম যে আবু সাঈদ সমাধি এদিকে, তো ভাবলাম যে গাড়ি ঘুরে একটু ঢুকি।
হ্যাঁ,
তো এখন কি অবস্থা আপনার?
একরকম এই সে ভালো আছি। আর কি কমো, এমন ভালোবাসা আসলে কোথায় বোন, আমরা একটা চাকরি নিয়ে তোমাকে দেখবো।
হুম, পুরো বাংলাদেশ আবু সাঈদের ভাই, পুরো বাংলাদেশ আবু সাঈদের বাপ, এর চেয়ে পাওয়ার কি আছে? আমাদের সবাইকে মনে রাখতে হবে। এবং এটা শুধু আবু সাঈদ না, মুগ্ধ না, ওয়াসিম না, আমাদের চিটাগং এরা না শুধু, যারা ইভেন অনেকে হাত নাই, পা নাই, চোখ নাই, প্রত্যেকের কাছে আমরা দায়বদ্ধ। আমরা যারা সুস্থ আছি, এই দেশটা তারা দিয়ে গেছে আমাদেরকে।
হ্যাঁ, গেছে ওরাও বাবার তেনে বসেন না।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
হ্যাঁ মা,
জি, আমরা চিটাগং, ওই কি যেন এই জায়গার নাম, হ্যাঁ।
কোন জায়গা? মোর বাবার তেমনি দেশটা স্বাধীন হওয়ার আগে।
হ্যাঁ তোমার বাবাই স্বাধীন করছে।
হ্যাঁ।
এখনও অসংখ্য মানুষ আসেন শহীদ আবু সাঈদের বাড়িতে। শহীদ আবু সাঈদের মা এইভাবেই সেই মাটির ঘরের সামনে বসে থাকেন আর নীরবে নিভৃতে চোখের পানি ফেলতে থাকেন। দিনের বেশিরভাগ সময় বাড়িটি থাকে নীরব নিস্তব্ধ। সকলেই যায় নিজ নিজ কাজে। শহীদ আবু সাঈদের মা একাই বসে থাকে এই বাড়িতে। শহীদ আবু সাঈদের সম্পর্কে নতুন করে বলার আর কিছু নাই দর্শক মণ্ডলী। শহীদ আবু সাঈদের বাড়িতে আসলে এখনও মনে পড়ে শহীদ আবু সাঈদকে। জাতি কখনো ভুলতে পারবে না এই শহীদ আবু সাঈদকে এবং এই শহীদ আবু সাঈদের বাবা মাকে।
শহীদ আবু সাঈদকে শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।